আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
আমি একজন ধরেন যে একজন মুসলিম হিসেবে আমার আশেপাশের খ্রিস্টান, বৌদ্ধ বা হিন্দু আমার বন্ধুর প্রতি আমার আসলে আচরণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিরকম হওয়া উচিত?
অমুসলিমদের সাথে প্রথমত অমুসলিমদের সাথে বন্ধুত্ব করাই নিষেধ। বন্ধুত্ব করার কোনো ইয়া নাই। সুসম্পর্ক রাখা সেটাও হচ্ছে গিয়ে সীমাবদ্ধ এবং তাদের মানে যখনই আপনি সুযোগ পাবেন তখন তাদের উপাসনালয়, মূর্তি এগুলা ভেঙে দিয়ে আসতে হবে। ইসলাম আপনাকে এটাই শিখায়। আমি একটা ভিডিও ছাড়ছি, একটু শোনেন, হ্যাঁ?
বিপদে বললো নাকি? এটাই মিথ্যার কোনো অবকাশ নেই। তাহলে বিধর্মীদের চেয়ে অনেক ভাইজান আছেন ভুল ধারণা, হয়তো বন্ধুত্বের কারণে বিধর্মীদের কোনো সমালোচনা শুনলে যদি আমি বলি, আমি তো বলি না, কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন তোমরা বিধর্মীদের কোনো অনুষ্ঠানে যেতে পারবে না, তোমরা বিধর্মীদের কোনো অনুষ্ঠানে তাদের সাথে কোনো বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারবে না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। এটা কার কথা, কার নির্দেশ? আল্লাহ রসুলের ওরা কার? হাদিস শরীফ না কোরআন শরীফ? কোরআনের মধ্যে আছে অনেক জায়গায় আল্লাহর নির্দেশ, বিধর্মীদের সাথে, কাফেরদের সাথে, ইহুদিদের সাথে, নাসারাদের সাথে, হিন্দুদের সাথে সম্পর্ক রাখার কোনো সুযোগ নেই। কিন্তু অনেক ভাইজান তাদের কলিজা আঘাত লাগে, আবার পাল্টা প্রশ্ন করে, হুজুর আপনি কি বলবেন, হুজুর এটা করে ঠিক না। তারাও বলি মানুষ। আরে ভাইজান, তারাও মানুষ ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, যতক্ষণ পর্যন্ত কালিমা পাঠ না করবে, একটি কুকুরের যে দাম আছে, কুকুরের পেশাবের যে মূল্য আছে, তার পুরো বডিতে সেই মূল্য নেই। কার কথা? কোরআনের কথা। কার কথা? কোরআনের কথা। আমার কথা না। আপনার শরীর জ্বলে কেন? আপনি অবুঝ, বুঝেন না, তাই আপনার শরীর জ্বলে। এই শরীর জ্বলা এটা আপনার ভালো লক্ষণ না, এটা খারাপ লক্ষণ। আপনার শরীর জ্বলতে হবে কোনো মুসলিমের সমালোচনা হলে, আপনার কোনো মুসলিমের কোনো বিবাদগ্রস্ত হলে, কোনো মুসলিমের কোনো কিছু হলে আপনার শরীরে ব্যথা লাগতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক।
আচ্ছা, এরকমের অসংখ্য ভিডিও আমরা ইতিপূর্বে ছেড়েছি। আরো ২-১ টা ছাড়বো। আপনি কি এই জিনিসটা জিজ্ঞেস করছেন হাইজেনবার্গ যে অমুসলিমদের সাথে আমাদের সম্পর্ক মানে মুসলিমদের সম্পর্কটা কিরকম হবে এটা কি আপনি জিজ্ঞেস করছিলেন?
হ্যাঁ, এটা জিজ্ঞেস করছিলাম। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আমি দেখেছি আরো আরো আগে। সেটা হচ্ছে ওনারা কোয়েশ্চেন করতেছিল বন্ধুত্ব রাখা যাবে কিনা? যে তখন হুজুররা বলতেছিল যে বন্ধুত্ব রাখা যাবে কিন্তু অন্তরঙ্গ বন্ধুত্ব রাখা যাবে না। এরকম করে বলতেছিল।
হ্যাঁ, হ্যাঁ, এরকমই বলা আছে। সেটাও আমরা একটু ছাড়ি, সেটাও শোনেন।
আমাদের অনেক কলিগ আছে কিন্তু অমুসলিম, অনেক আছে সেই কলিগের সাথে মাশাআল্লাহ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ সম্পর্ক, চরম বন্ধুতা আছে না? আছে না কিছু লোক এরকম যে খুব বেশি অন্তরঙ্গ বন্ধুত্ব আছে। আবার স্কুল কলেজের অনেক আমাদের তরুণ যুবক যুবতী ভাইরা বোনেরা আছেন যাদের অনেক হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ সহপাঠীরা আছে যাদের সঙ্গে তাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ইসলাম এক্ষেত্রে কি বলে, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে কি না? এর জবাবে বলবো যে ইসলাম কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করার অনুমোদন দেয় না। সাধারণ তথাকথিত বন্ধুত্ব বলা যেতে পারে, অর্থাৎ একজন অমুসলিম সহপাঠী, তার সঙ্গে আপনি পড়াশোনার কোনো বিষয় লেনদেন করছেন, আপনার সহকর্মী কলিগ, তার সাথে কোনো বোঝাপড়া আপনি বিনিময় করছেন, সেক্ষেত্রে করতে করতে তার কোনো ভালো গুণ আপনার ভালো লেগেছে, এই ভালো লাগা এটা দোষের কিছু না, এবং এর ফলে তার সাথে আপনার এক ধরনের সম্পর্ক হয়ে গেছে, এটাতেও দোষের কোনো কিছু না। আপনি এর ফলে তার সঙ্গে আসা যাওয়া করছেন, সে আপনার কাছে আসা যাওয়া করছে, এগুলোর কোনোটাতে দোষের কোনো কিছু না। অন্তরের গভীরে তাকে বন্ধুরূপে স্থান দেওয়া, যেটাকে বেতানা বলা হয়েছে কোরআনের ভাষায়, একেবারে ভেতরকার বন্ধু হিসেবে তাকে স্থান দেওয়া, এটার সুযোগ নাই। এ প্রসঙ্গে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোন মুমিন কোন কাফিরকে, মুমিনদেরকে বাদ দিয়ে কোন কাফিরকে বন্ধুরূপে গ্রহণ যেন না করে, গ্রহণ করতে পারবে না, গ্রহণ করবে না। তাহলে এই আয়াতের আলোকে এবং আরো বহু আয়াত হাদিসের আলোকে।
আচ্ছা, এরকম অসংখ্য ভিডিও আমরা ইতিপূর্বে দেখিয়েছি আসলে। অনেকগুলা দেখানো, অনেক কিছু দেখানো হয়েছে। কোরআনে এই জিনিসটা বলা আছে। সূরা নম্বর ৯৮ এর ৬ নম্বর আয়াতের যদি আপনি তাফসিরে জালালাইন খোলেন, তাফসিরে জালালাইনে যদি আপনি এই আয়াতটার ইয়াটা পড়েন তাহলে আপনি দেখবেন যে সেখানে আসলে কি বলা আছে যে একজন মানুষ যদি অমুসলিম হয়, সে যদি ইসলামকে এবং মুহাম্মদকে যদি শেষ নবী হিসেবে স্বীকৃতি না দেয় তাহলে সে হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব। সূরা আল বাইয়িনার ৬ নম্বর আয়াতে বলা আছে সৃষ্টির নিকৃষ্টতম জীব। ওইটার ব্যাখ্যাতে আবার তাফসিরে আবার এটাও বলা আছে যে কুকুর, বিড়াল, জন্তু জানোয়ার সবচাইতে নিকৃষ্টতম জন্তু জানোয়ারের থেকেও তারা নিকৃষ্ট। তো এইখান থেকে তো পরিষ্কার বোঝা যায় যে ইসলামের আসলে দৃষ্টিভঙ্গিটা, অমুসলিমদের সম্পর্কে দৃষ্টিভঙ্গিটা আসলে কি। কিন্তু আপনি কি স্পেসিফিক কোন বিষয় জানতে চাচ্ছেন যে কিভাবে তাদেরকে কি করতে হবে?
আমি যাতে হ্যাঁ, হ্যাঁ, কিভাবে ডিল ডিল আ তাদের সাথে ডিল করতে হবে বা শরিয়া রাষ্ট্র যদি হয় তখন ব্যাপারটা কিরকম হবে?
এই বিষয়ে তো আমার একটা লেখাই আছে ইসলামী শরিয়া রাষ্ট্রে অমুসলিমদের অধিকার নামে। সেটা তাহলে আপনি একটু পড়েন, পুরাটা পড়েন। সেখানে দেখেন কত জঘন্য, জঘন্য আইন-কানুন আছে, বিধিবিধান আছে।
হ্যাঁ, আমি পড়েছি আপনার লেখা প্রায় 50% আমি পড়ে ফেলেছি। ওইটা আদর্শ এরকম করব? আল্লাহ!
মানে এখানে তো খুবই ভয়ংকর, ভয়ংকর আইন-কানুন মানে সবকিছু দেয়া আছে। এটা তো মানে মানে জঘন্য, এগুলার তো কোনো আসলে কোনো সীমা পরিসীমা নাই। জঘন্যতার কোনো সীমা পরিসীমা আমি পাই নাই ইসলামের যে বিধান।
আচ্ছা, তার মানে এখন হচ্ছে আমরা মোটামুটি বন্ধুত্ব রাখতে পারবো আর শরিয়া রাষ্ট্র হলে তো আর কথাই নাই। একদম।
হ্যাঁ, যখন আপনি দুর্বল থাকবেন, যখন আপনার মানে মুসলমানদের ক্ষমতা কম থাকবে তখন মোটামুটি একটু বুঝে শুনে চলতে হবে। কিন্তু যখনই আপনি ক্ষমতাপ্রাপ্ত হবেন, এভাবেই বলা আছে। কোরআন হাদিসে একদম এক্সাক্টলি আমি যেটা বলছি সেভাবেই বলা আছে যে যখনই ক্ষমতাপ্রাপ্ত হবেন তখনই তাদের মন্দিরে ঢুকে, টুকে তাদের মূর্তি-টুর্তি ভেঙে দিবেন। ভাইঙ্গা-টাইঙ্গা তারপরে আপনি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। তখন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবেন। তখন তাদের উপর জিজিয়া আরোপ করবেন। যদি মুশরিক হয় তাহলে তো মরবে তারা। আর যদি মানে আহলে কিতাব হয় তাহলে জিজিয়া আরোপ করবেন। জিজিয়া দিতে হবে। চড়থাপ্পড়ের মাধ্যমে জিজিয়া আদায় করতে পারবেন। মানে তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জিজিয়া প্রদান করতে হবে। এইভাবে তারা থাকবে যেন তারা ক্রীতদাস। এইভাবে। এই জিনিসগুলা বহুবার আলোচনা করেছি। YouTube এ অনেকগুলা ভিডিও আছে এই বিষয়ে। আ আপনি যদি স্পেসিফাই করেন তাহলে আমি স্পেসিফিক কথাটা বলতে রেফারেন্সটা দেখাতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, আমি জানি।
কিন্তু পুরা আলোচনাটা এখন করা তো সম্ভব না ভাই।
না, না, আমি আপনার ওই লেখাগুলো পড়েছি আসলে, জানি আমি। জাস্ট মানে এখনকার পরিবেশটা কিরকম হবে এটা জানতে চাচ্ছিলাম তখন।
আচ্ছা। এটা তো সবসময়ের জন্য প্রযোজ্য। যখন ক্ষমতা কম থাকবে তখন ওই যে মক্কি সূরাগুলো আপনি বলবেন। আর যখনই দেখবেন ক্ষমতা-টমতা বাড়ছে, চেলা-চামুন্ডা বাড়ছে তখনই আপনি মাদানী সূরা শুরু করে দিবেন। মাদানী শুরু করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা। <clears throat> আর ঐদিন আমি আসলে আচ্ছা, আমি আগে আপনার কাছ থেকে সিওর হইনি। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার সময় মুহাম্মদ কি উনার কাছ থেকে মানে কোন কনসেন্ট চেয়েছিল বলে আপনি জানেন কিনা?
না, কোন কনসেন্ট চায় নাই। সাফিয়াকে যে জিনিসটা করা হয়েছিল যে সাফিয়াকে আরেকজন সাহাবী ভাগে পেয়ে গেছিল। তখন মুহাম্মদকে একজন এসে বলতেছে যে, "হুজুর, এই সাফিয়া তো অনেক সুন্দরী, অনেক ব্যাপক সুন্দরী মেয়ে। এখন ওরে তো আপনার নেওয়া উচিত।" তখন মুহাম্মদ ওই লোককে ডাকছে যে যাকে বা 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 সাফিয়াকে সাফিয়াকে যে নিয়ে নিচ্ছে তাকে ডাকছে। তাকে ডাইকা বলতেছে যে, "তোমারে আমি গুইনা, গুইনা ওই ব্যাটায় ৭ টা দাসী নিচ্ছে, হ্যাঁ? গুইনা, গুইনা সেও বা বুঝছে যে এই মুহাম্মদ তো এটারে এখন করতে চায়। মুহাম্মদ তো এটারে করতে চায়। আমি তো ভাগে পাইয়া গেছি। এখন এটারে আমি দিমু না। এখন মানে চামে চিকনে ওই ব্যাটায় ৭ টা দাসী বাগায় নিছে, হ্যাঁ? মুহাম্মদের সাথে দর কষাকষি কইরা ৭ টা দাসী বাগাইছে। ৭ টা দাসী পাওয়ার পরে ওই ব্যাটায় ওই ৭ টা দাসীরে নিছে, ওই সাফিয়ারে মুহাম্মদকে দিয়ে দিছে। পরে মুহাম্মদ আ সাফিয়ার তো তখন আসলে কিছু করার নাই। কারণ হচ্ছে সাফিয়া তো তখন যুদ্ধবন্দী। তাকে যে এই জিনিসটা ইয়া করা হবে সেখানেই সে যাবে। পরে সে নিশ্চয়ই এবং তার বাবাকে এবং স্বামীকে তো খুবই নির্মমভাবে হত্যা করছে মুহাম্মদের অনুসারীরা। সাফিয়ার বাবা বাবা ছিল মুহাম্মদের কট্টর সমালোচক। মুহাম্মদকে ও মানে উদ্দেশ্য করে সে বেশ কয়েকটা কথাবার্তা বলছে যে মুহাম্মদ হচ্ছে নারীলোভী, মুহাম্মদ হচ্ছে পেটুক, এই টাইপের কথাবার্তা বলছে। এবং মুহাম্মদ এই যে সাফিয়ার যে স্বামী ছিল কিনানাকে খুবই বর্বরতার সাথে হত্যা করেছিল মুহাম্মদ। সে কোথায় সম্পদ লুকায় রাখছে সেটার জন্য তাকে বুকে আগুন জ্বালায়, বুকে পাথর দিয়ে আগুন জ্বালায় তাকে হত্যা করা হয়েছিল। মানে টর্চার করে হত্যা করছে, সম্পদ কোথায় রাখছে এটা বের করার জন্য। এরপরে হযরত বেলাল এই সাফিয়াকে এবং এই সাফিয়ার একটা বোন আছে, সেই ২ জনকে একসাথে টানতে, টানতে নিয়ে আসতেছিল। তখন সেই ইহুদিদের পুরা পরিবারের সদস্যদের কাটা লাশ চারপাশে পড়া ছিল। তাদের মাঝখান দিয়ে তুলে আনতেছিল। এই সময়ে ইয়া বলতেছিল যে মানে মুহাম্মদ পর্যন্ত খেপে গেছে এটা দেইখা যে, "এই বেলাল, তুমি এই ওদের আত্মীয়স্বজনদের কাটা লাশ পড়ে আছে চারপাশে। তুমি ওদেরকে নিয়ে আসছো, এটা কেমন কথা? ওরা তো কাঁদতেছে এই যে" এবং যেই মেয়েটা ওই একটা মেয়ে ছিল সাফিয়ার সাথে আরেকটা মেয়ে ছিল, সেই মেয়েটা চিৎকার করে কাঁদতেছিল। তখন মুহাম্মদ তাকে একটা খারাপ কথা বলছে যে, "এই মেয়েটা হচ্ছে শয়তান।" কেন? কারণ কি? কারণ হচ্ছে এই মেয়েটা তার ইয়া দেখে তার আত্মীয়স্বজনদের কাটা হাত-পা কাটা মাথা এগুলা দেখে চিৎকার করে কাঁদতেছিল। এজন্য মুহাম্মদ সেই মেয়েটাকে শয়তান বলছিল। এরপরে সাফিয়াকে যখন আনা হয় তখন সাফিয়াকে ওই যে আরেকটা সাহাবী নিয়ে যাচ্ছিল, তখন সে ৭ টা দাসী দিয়ে সাফিয়াকে নিজের কাছে রাখছে। এখন সাফিয়ার তো আসলে এই রকমের অবস্থাতে কোন কনসেন্ট, সে তো একটা যুদ্ধবন্দিনী। যুদ্ধবন্দিনীদের তো কখনো কোন কনসেন্ট থাকে না। কিন্তু আমি যেটা পরে যেটা বুঝেছি যে সাফিয়া বুঝছিল যে তাকে যদি এখন ক্রীতদাসী হিসেবে করা হয়, ক্রীতদাসী নেয়া হয়, তাহলে ইসলামের আরেকটা বিধান আছে যে আপনি যদি দাসী হিসেবে একজনকে পান তাহলে আপনি পাল্টাপাল্টি করতে পারেন। অন্য সাহাবীদের সাথে পাল্টাপাল্টি। মনে করেন আপনি একটা দাসী পাইছেন, ৭ দিন আপনি তার সাথে খুব মজা মাস্তি করলেন। করার পর আপনি আরেকজনকে গিফট করে দিতে পারেন। তার দাসীটাকে আপনি নিতে পারেন, আপনার দাসীটাকে তাকে দিতে পারেন। তাইলে দেখা যাচ্ছে যে যেই যুদ্ধবন্দীরা ধরা পড়ছে তাদের প্রত্যেকটা মেয়েই প্রত্যেকের হাতে ধর্ষিত হইতো। এই যে এই বিধানটার দ্বারা যে আপনি পাল্টাপাল্টি করতে পারেন। মানে একজনকে একটা দাসী দিয়ে দিতে পারেন। আ আ এটার যদি কোনটার যদি রেফারেন্স লাগে তাহলে আপনি আমাকে বইলেন যে কোন জিনিসটার রেফারেন্স আপনি দেখতে চাচ্ছেন। তাইলে আমি আপনাকে স্পেসিফিকলি সেই রেফারেন্সটা বের করে দেখাবো। এতগুলা রেফারেন্স এখন আমি দেখাতে পারব না।
না, না, পুরা ঘটনাটা আসলে যেটা বললেন আমি আসলে জানি।
আমি
তবে আমি তো আসলে খুঁজে চিপা চাপা থেকে একটা <chuckles> কনসেন্ট ওয়ালা লাইন বের করে ফেলছি।
আচ্ছা, আচ্ছা, আমি আপনাকে বলতেছি, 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 বলতেছি।
ওইটা আমি
একটু শেষ করে নিই।
জি, বলেন।
আমার কথাটা শেষ করে নিই। তারপরে আপনার কথাটা শুনি। যে পরে এইখানে যেই ঘটনাটা ঘটতো যে সব সাহাবীরাই আসলে আল্টিমেটলি সেই মেয়েদেরকে ভোগ-টোগ করত। ইসলামের একটা বিধান আছে যে পাল্টাপাল্টি করা যায়। দাসী এক্সচেঞ্জ করার বিধান ইসলামে আছে। দাসী অদল-বদল করে করা যায়। এখন সাফিয়া যখন ধরা পড়ছে তখন তো সাফিয়া তো ভালোভাবে জানে। তার পুরা পরিবারই জানে যে মুহাম্মদ কি রকমের লোক। সে দেখছে যে সে যদি এখন ইয়া করে, ওই অন্য কোন সাহাবীর হাতে পড়ে তাহলে সবগুলা মিল্লাঝিল্লা তাকে ভোগ করবে। সব সাহাবীরা একটার পর একটা, একটার পর একটা তাকে ভোগ করতেই থাকবে। হুম? এই বিধানটা আপনি যদি চান তাহলে এই বিধানটা এখনই আমি বের করে দেখাতে পারি। এই যে মানে দাসী ইয়া দেওয়া, একজনকে দিয়ে দেওয়া, অদল-বদল করা এগুলো ইসলামে জায়েজ আছে।
না, না, আমি আপনার ওই যে ইসলামে অমানবিক দাসপ্রথা এটা পুরোটা পড়ছি, জানি আমি।
এখন এখন সাফিয়া বুদ্ধিমান মহিলা ছিল। এটা তার কথাবার্তা শুনলেই তার ইয়াগুলা পড়লে বোঝা যায় যে সে স্মার্ট মেয়ে ছিল। সে এটা সিদ্ধান্ত নিছে যে ১০০ জনের হাতে ধর্ষিত হওয়ার থেকে শুধু একলা মোহাম্মদের হাতে ধর্ষিত হওয়া এটা একটা বেটার অপশন। কারণ ধর্ষিত যেহেতু হইতেই হবে, সেহেতু ১০০ জনের হাতে ধর্ষণ হওয়ার থেকে আমি মোহাম্মদের হাতে ধর্ষিত হই। মোহাম্মদের হাতে ধর্ষিত হইলে কি হবে? মোহাম্মদ তো বুইড়া। এই ব্যাটা মইরা গেলে আমি উম্মুল মুমিনিন হয়ে যাব। তখন আর আমারে কেউ ধর্ষণ করতে পারবে না। যেহেতু মুহাম্মদ যদি একবার করে তাইলে সেই মেয়ের সাথে আর কেউ করতে পারে না। এই চালাকিটা, এই বুদ্ধিটা সাফিয়া খুব চিপা দিয়ে কইরা ফেলছে এবং সাফিয়া এই কারণে বলছে যে ঠিক আছে, মুহাম্মদের কিছু প্রশংসামূলক কথাবার্তা বলছে যে এই যে তথ্যগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমি জানি না। কিন্তু এই যে কয়েকটা হাদিস এবং কয়েকটা সিরাত গ্রন্থে এই জিনিসটা বলা আছে যে কিনানা তাকে অনেক মারধর করত। কিনানা তাকে একটা থাপ্পড় দিছিল। বিয়ের পরেই একটা থাপ্পড় দিছিল। মুহাম্মদকে সে স্বপ্ন দেখছিল এরকমের কিছু কথাবার্তা সাফিয়া বলছিল। সেগুলো ঠিক আছে। আপনি যদি চান তাহলে আমি আপনাকে সেই হাদিসটা বের করে দেখাইতে পারি যে এখানে একদম মানে পুরাপুরি সাফিয়া একদম খুবই পরিষ্কারভাবে মুহাম্মদকে সে যে ঘৃণা করে সেটা পরিষ্কারভাবে বলছে। তো সেই হাদিসটা আমার কাছে আছে। আপনি বলতে থাকেন, আমি একটু বের করি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বের করেন, এটা হাদিসটা বের করেন।
না, আমি হচ্ছে একটু বলি তাহলে। মার্টিন লিংকস এর একটা লেখা বই, সেটা হচ্ছে আ Muhammad his life based on earliest sources. আমি পুরো বইটা পড়ি নাই। শুধুমাত্র খাইবার চ্যাপ্টারটা পড়ছিলাম। ওখানে আপনি একটু বইটা বের করতে পারবেন? হ্যালো?
আ আ আপনি যদি কোন রেফারেন্স দেখাইতে চান আপনি দেখান ভাই। আমি এখন বের করা আমার জন্য একটু কষ্টকর হবে। আমি ওই জিনিসটা একটু বের করছি যে একটা হাদিসে আছে যে মোহাম্মদকে যে সাফিয়া ঘৃণা করত সেই জিনিসটা আমি বের করছি। আপনি আপনার কথা ইয়াটা বলেন তাহলে।
হ্যাঁ, ওইটাই বলতেছিলাম। ওখানে ওই লেখা আছে এরকম যে উনাকে বিয়ে করার আগে জিজ্ঞেস করছিল যে, "তুমি আসলে কি থাকবা ওকে বিয়ে করবা নাকি ইহুদি গোত্রে ফিরে যাবা?" তখন উনি বলতেছিল যে, "I choose to be with God and his messenger." ওইটা দেখাই যে তো আমরা বলব এখন যে না, উনার কনসেন্ট নেওয়া হয়েছিল তখন।
মানে ইহুদি গোত্রে যাবা এটা কোথায় বলা হইছে? ইহুদি গোত্রে ফেরত যাবা এটা কোথায় বলা হইছে? একটু দেখান তো ভাই, আমি একটু বুঝলাম না তো বিষয়টা।
<chuckles> হ্যাঁ, আচ্ছা, ওইটার মধ্যে লেখা ছিল এরকম মেবি। আমার তো এখন মোবাইল আমি মোবাইল থেকে
ইহুদি গোত্রে আবার যাবে ইহুদি গোত্রে সাফিয়া যাবে কীভাবে? আশ্চর্য কথা তো। আমি তো এরকম কোন কথা আপনি একটু দেখান আমাকে তাহলে।
আচ্ছা, আমি তো মোবাইল থেকে আছি। আমি তো বের হইলে তো আর কথা শোনা যাবে না আমার।
এটা কি আপনি কোন সিরাত গ্রন্থে পেয়েছেন নাকি মানে হাদিসে পেয়েছেন?
কাইন্ড অফ সিরাত গ্রন্থ, সেটা হচ্ছে ওই যে মার্টিন লিংকস এর লেখা। উনি মেবি আগে খ্রিস্টান ছিল, পরবর্তীতে মুসলমান হইছে।
মার্টিন লিংস যেখান থেকে রেফারেন্সটা নিয়েছে, মার্টিন লিংকস তো রেফারেন্সটা দিয়েছে। সেই আ উম প্রাইমারি সোর্সটা বলেন। প্রাইমারি সোর্সটা কি?
উনি মেবি কোন রেফারেন্স দেয় নাই লেখাটার।
তাইলে এটা নিয়ে আমি কথা কেন <chuckles> বলতে যাব?
আমি
আশ্চর্য! আপনি আমাকে প্রাইমারি সোর্সটা যদি দিতে পারেন, তাহলে আপনি আমাকে বলেন, তাইলে আমি প্রাইমারি সোর্সটা নিয়ে কথা বলতে পারি।
বাট দিলে প্রাইমারি বলতে ধরেন যে এখন যদি ইবনে ইসহাক কোন লেখা লেখে তাহলে কি আমি জিজ্ঞেস করব উনারে যে উনি আসলে ওই লেখাটা কোত্থেকে পাইলো?
না, মার্টিন লিং মার্টিন লিংকস তো কোন রেফারেন্স না।
উনিই তো রেফারেন্স।
ইবনে ইসহাক, ইবনে হিশাম এরা এরা রেফারেন্স। এরা প্রাইমারি সোর্স। এরা গুরুত্বপূর্ণ রেফারেন্স। তাবারি গুরুত্বপূর্ণ রেফারেন্স। মার্টিন লিংকস তো কোন মানে প্রাইমারি রেফারেন্স না।
আচ্ছা, তাহলে আমার দেখতে হবে উনি আসলে কোত্থেকে দিয়েছে এটা। উনি এখানে লিখতেছিল, উনার বইটার নামই হচ্ছে Muhammad and his life based on earliest sources. এভাবেই নামকরণ করছে আবার।
তাহলে সেখানে তো একটা মানে সোর্সটা দেয়ার কথা যে এই জিনিসটা এই জায়গাটুক সে কোথা থেকে নিচ্ছে সেই জিনিসটা তো থাকার কথা।
হুম।
আপনি দেখেন ওই জিনিসটা পান কিনা, ওই জিনিসটা পেলে তারপরে এই জিনিসটা নিয়ে আসেন। আমি আ
আচ্ছা, আপনি হাদিসটা দেখান, আমি দেখতেছি।
আমি হাদিসটা কোথায় রাখছি? এই হাদিসটা আমার এখানে এড করা নাই। হাদিসটা আমি কোথায় রাখছি একটু খুঁজতে হবে। একটু অপেক্ষা করেন দেখি পাই কিনা।
আচ্ছা, আমি এই হাদিসটা যেহেতু হাতের কাছে পেয়েছি, এটা দেখাই, আরেকটা দেখাই। এখানে দেখেন, এখানে যে জিনিসটা বলা হচ্ছে, বুখারী শরীফ, তাওহীদ পাবলিকেশনস। খাইবারের যুদ্ধের কাহিনী ৪২০০ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের নিকটে সকলে কিছু অন্ধকার থাকতে ফজরের সালাত করলেন। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি করে বললেন, খাইবার ধ্বংস হয়েছে, ব্লা, ব্লা, ব্লা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যকার যোদ্ধাদের হত্যা করলেন এবং নারী এবং শিশুদের বন্দী করলেন। বন্দীদের মধ্যে ছিলেন সাফিয়া। ১ম এ তিনি দাহিয়াতুল কালবির অংশে পড়ে এবং পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অংশে বণ্টিত হন। এখানে কি দেখা যাচ্ছে ভাই, বণ্টিত যে তিনি হন?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
মানে এখানে কি কোন বণ্টিত হওয়াটা কি কোন কনসেন্ট এর বিষয় নাকি ইয়া বিষয়? মানে সাফিয়াকে কি কেউ জিজ্ঞেস করেছিল বন্টন হওয়ার আগে যে তুমি কোন মানে দাসী মানে কার কাছে যাবা? দাহিয়াতুল কালবির কাছে যাবা নাকি কার কাছে যাবা? এটা এরকমের কি বন্টনের সময় কি ইসলামের এরকম কোন বিধান আছে যে মেয়েদেরকে জিজ্ঞেস করা হবে যে তুমি বেছে নাও, কাকে বেছে নিবে নাও? এরকম কি কোন বিধান ইসলামে আছে ভাই?
না, না, বন্টনের সময় তো নাই। আমি বলতেছিলাম যে শুধুমাত্র বিয়ের সময় কথা বলতেছিলাম।
বন্টন বন্টন যদি হয়ে যায়, বন্টন হয়ে গেলে তো তার সাথে তার মালিক তো তার সাথে যৌনকর্ম করতে পারে নাকি?
হ্যাঁ, করতে পারে।
বিয়ে করাটা তো মানে ম্যান্ডেটরি না, তাই না?
না, না। আচ্ছা, আরেকটা ছোট্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে দাসীদের জন্য আসলে ইদ্দত।
এই একটু শেষ একটু শেষ করে নেন, একটু শেষ করে নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে বন্টিত যে হইল সাফিয়া, সে কিভাবে কনসেন্ট দিয়ে বন্টিত হইল সেটা তো বুঝলাম না ভাই। এটা আমাকে একটু বোঝান তো। সে কি বলতেছিল যে আমি মানে বন্টন করো, আমাকে নবীর ভাগে বন্টন করো। এটা কি বলতেছিল সে?
না, না, এটা আমি বলছিও না। এটা কনসেপ্ট নাই উনার। হ্যাঁ।
কিন্তু তাহলে মানে বন্টিত হওয়া পর্যন্ত তো কোন কনসেন্ট নাই নাকি?
না। <clears throat>
বন্টিত হয়ে যাওয়ার পরে সে বলছে যে হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ ইয়া এটা মোহাম্মদকে নিয়ে সে কিছু একটা বলছে। কিন্তু বন্টন হওয়া পর্যন্ত তো তার কোন কনসেন্টই নাই। তাহলে বন্টন মানে এইখানে কনসেন্ট থাকেই বা কিভাবে? আশ্চর্য কথা। আমি তো এই জিনিসটা বুঝলাম না। সাফিয়ার এই বিষয়ে কনসেন্ট থাকা কিভাবে সম্ভব? এটা একটু আমাকে বুঝান। যে বন্টন মানে
হ্যাঁ, হ্যাঁ, এটা আমারও, আমি আসলে এই বিষয়ে সাপোর্ট করি না। জাস্ট আমি এই লেখাটা এটা পাইলাম, আপনাকে জানালাম জাস্ট। যে উনি আসলে কোত্থেকে লিখলো আমি পাইলাম না।
আচ্ছা তারপর
উনার কোন রেফারেন্স দেয় নাই কথাটার। মানে জাস্ট উনিই রেফারেন্স এরকমভাবে ধরে নিলাম আরকি।
আচ্ছা। আচ্ছা, এরপরে যে জিনিসটা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুক্তিদানকে মহরের হিসাব হিসেবে গণ্য করেন। তারপরে এই যে এখানে তারপরে মানে ইয়া করে ফেললো আরকি, তাকে বিছানায় নিল আরকি। আ আ আচ্ছা এরপরে যে এই জিনিসটা ৩ দিন পরে।
হ্যাঁ, এই জিনিসটা কয়দিন পর?
সেটা হিসাব করলে জানা যায় যে ৩ দিন পরে, এটা সরাসরি কোথাও নাই। ৩ দিন পরে এটা এক জায়গাতে আছে ৩ দিন, কিন্তু এটা পরিষ্কারভাবে বোঝা যায় না যে ৩ দিন পরেই সে এটা করেছিল। কিন্তু এটা হিসাব করলে বোঝা যায় যে ৩ দিনের মধ্যেই কাজটা করেছিল।
আচ্ছা, আপনি কি আসলে এই বিষয়ে একদম সার্টেন যে উনার ইদ্দতকাল পালন পালন করা হয় নাই এরকম বিষয়?
ইদ্যৎকাল বিষয় মুমিনরা যে জিনিসটা বলে যে তার পিরিয়ড হয়ে গেছিল, সেইজন্য ওই মানে ৩ দিনের মধ্যেই সে এটা করতে পারছে।
আচ্ছা, আর দাসীদের ক্ষেত্রে ইদ্দত ব্যাপারটা কিরকম?
দাসীদের ক্ষেত্রে অনেক জায়গায় তো বলা আছে ৪৫ দিন, অনেক জায়গায় বলা আছে ৩ মাস, অনেক জায়গায় বলা আছে ১ মাস হইলেই যথেষ্ট। অনেক জায়গায় বলা আছে ১ ঋতু মানে পার হইলেই হবে। কিন্তু ১ ঋতু পার হইলে হবে, এটা তো এই যে ইদ্যতের এই দাসীদের ক্ষেত্রে ইদ্যতের সময়কালটাও কয়েকবার চেঞ্জ হইছে। এই কারণে এই জিনিসটা তো পরিষ্কার না যে ওই সময়ে ওই বিধানটা কি ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ৩ দিনের ব্যাপারটা যে আপনি বললেন এটা আপনি আসলে আমি কিভাবে সিওর হব আসলে? আপনার কোন লেখা-টেখা আছে এটা বিষয়ে?
এই বিষয়ে আপনি একটা লেখা
আমি পড়ছিলাম আপনার এরকম লেখা একটা পড়ছিলাম। ঐরকম এটার মধ্যে মনে হয় না আছে। যে ৩ দিনের ব্যাপারে।
একটা লেখা ছিল কিন্তু এটা এখন সাফিয়াকে নিয়ে আরেকজন লেখকের একটা লেখা ছিল। সেই লেখাটা এখন সে সরায় ফেলছে। সেই সেই লেখাটা এখন আর নাই। আমি একটু খুঁজতে হবে ভাই।
ও আচ্ছা। আমি আসলে ওই যে সাফিয়াকে নবীজির গালাগালির কারণ এই লেখাটা পড়ছিলাম।
আচ্ছা। ঠিক আছে, আপনি আমাকে তাহলে ওই আরো কিছুদিন সময় দেন। আমি দেখি ওই লেখাটা আবার প্রকাশ করা যায় কিনা। ওই লোকের সাথে কথা বলে যে ওই লেখাটা লিখছিল। ওই লেখাটা সরায় দিতে বলছে দেখে আমি এখন ওই লেখাটা সরায় দিচ্ছি। কিন্তু এখন আর লেখাটা নেই। এই বিষয়টা নিয়ে আমরা আরেকদিন তাহলে আলোচনা করি। সব দলিল প্রমাণগুলো আমি একত্র করি, তারপরে আরেকদিন আলোচনা করি। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। তাহলে আর কি কোন প্রশ্ন আছে?
না, আপাতত নাই। পরবর্তীতে আরেকদিন যুক্ত হব।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বিদায় জানালাম। ভালো থাকেন।